আমি যে ধরাধামে জন্মিয়েছি কি জন্য, আমার উদ্দেশ্য কি? উদ্ধার। কিন্তু উদ্ধার হতে পারছি না, আমি বারবার করে সে মায়ার মধ্যে জড়িয়ে পড়ছি। তাহলে এ মায়া থেকে মুক্তি কিভাবে পাবো আমরা? নামের দ্বারা। কলিযুগে উদ্ধার একমাত্র নামই করতে পারে, তাছাড়া কোনো শক্তিই পারে না। কেননা কলিযুগে বারবার করে নাম করারই কথা বলা হয়েছে এবং নামের মাহাত্ম্যই বেশি। অন্যান্য যুগে তপস্যা করতে হতো বনে জঙ্গলে গিয়ে, তবে গিয়েও ভগবানকে আমরা পেতাম না। কিন্তু কলিযুগে আমরা নাম করলেই উদ্ধার হব। তাই কি নাম করব? শাস্ত্র বলছে ভগবান যে যুগে যে নাম নিয়ে আসেন সে নাম করাই জীবের কর্তব্য। তাই সন্ধিক্ষণে মহবতারী সৃষ্টি প্রভু জগদ্বন্ধু সুন্দর রূপে এ ধরাধামে প্রকট হয়েছেন ডাহাপাড়াতে। প্রভু প্রকট হয়েছেন, ওনার নাম কি? জগৎবন্ধু। ওনার লীলা কি? মহা উদ্ধারণ লীলা। কৃষ্ণ এবং গৌরাঙ্গ মহাপ্রভু মিলিত তনু হচ্ছে মহাবতারী সৃষ্টি প্রভু জগৎবন্ধু সুন্দর। মহাপ্রভুর অসম্পূর্ণ লীলা এবার পূরণ করতে এসেছেন প্রভু জগৎবন্ধু সুন্দর রূপে। তা কি নাম আমরা করব প্রভুর? প্রভু সৃষ্টি চন্দ্রপাতে নিজ হস্তে লিখে দিয়ে গেছেন সৃষ্টি মহানাম মহাকীর্তন। কি? হরি পুরুষ জগৎবন্ধু মহা উদ্ধারণ, চারি হস্ত চন্দ্রপুত্র হা কি টপতন, প্রভু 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 হে অনন্ত আনন্দময়। তাই প্রভু জগৎবন্ধু সুন্দর স্বয়ং ভগবান তেনার নিজ হস্তে রচিত এই মহানাম মহাকীর্তন কতটা শক্তি তা বলিবার বা বুঝিবার নাই। আপনারা এ নাম করতে পারেন। যে সকল বন্ধু ভক্তরা শ্রী শ্রী চন্দ্রপাত পাঠ করেন তেনারা তো অবশ্যই করবেন বা আপনারা তার মহিমা বুঝেন, কিন্তু যে সকল ভক্ত চন্দ্রপাত পাঠ করতে পারেন না ওনাদের জন্য উপায় কি? ওনাদের জন্য উপায় হচ্ছে আপনারা সৃষ্টি মহানাম মহাকীর্তন করবেন। হরিপুরুষ জগৎবন্ধু মহা উদ্ধারণ, চারিহস্ত চন্দ্রপুত্র হা কীটপতন, প্রভু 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 হে অনন্ত আনন্দময়। এটিও যদি না সম্ভব হয় আপনাদের বলা, তাহলে আপনারা চোখ বন্ধ করে স্মরণ করবেন এবং বলবেন জয় জগৎবন্ধু, জয় জগৎবন্ধু। দেখবেন এটি বলার পর আপনি শক্তি পাচ্ছেন। কিসের শক্তি? নামের শক্তি, সে জয় জগৎ বন্ধু বলার শক্তি এবং প্রভু বন্ধু সুন্দরের কৃপা আপনি অর্জন করবেন। তাই মহাবতারী আনন্দ পুরুষোত্তম ভগবান জগৎবন্ধু সুন্দর বলছেন, তোরা আমায় স্মরণ করিস আর নাই করিস, আমি তোদের নিত্য চিরকাল স্মরণ করব, স্মরণ করে রক্ষা করব। এমন কৃপাময় এই বার্তা দিচ্ছেন।